কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালির যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আর পাশাপাশি আপনারা যারা যারা এগ্রিকালচার নুলুস্তা ও সিজনাল নুলুস্তা আছেন, তারা যারা এখনো পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি এবং এবং কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনারা চাইতেছেন যে ভিএফএস গ্লোবাল আপনারা সকল ডকুমেন্ট জমা করবেন এবং যে সকল ডকুমেন্টস দিয়ে আপনার ভিএফএস গ্লোবালে জমা দিতে হয় তার আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। এবং ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে বলে নিই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো সর্বপ্রথমে বলে নেই ইটালি যে সকল সিটি থেকে আজকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে হলো ভেনিস সিটি। ভেনিস সিটি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এরপর আছে আপনার রোম সিটি। রোম সিটি থেকে দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো আমরা অবশ্যই সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি যে ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেটটি পেয়েছি, যেহেতু আজকে অনেকগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভেরোনা সিটি। ভেরোনা সিটি থেকে আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা সিজনাল এবং স্পন্সর নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এর পাশাপাশি আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তিউরিন সিটি। তিউরিন সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাহলে আপনার ফ্যামিলি স্পন্সর নুলুস্তা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট। এবং আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি জেনুয়া সিটি থেকে। জেনুয়া সিটি থেকে দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তার পাশাপাশি স্পন্সর এবং ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা পালেরমো। পালেরমো সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো অবশ্যই আপনারা যারা পালেরমো সিটি আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে অবশ্যই আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি বারি সিটি। বারি সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পাদুবা সিটি। পাদুবা সিটি থেকে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি কাতানিয়া। কাতানিয়া সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো মোটামুটি বর্তমানে বলা চলে যে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। তো আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট হয়েছে তার আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখন বর্তমানে আমরা যে সকল আপনার সিজনাল নুলুস্তা আছে ওই সকল সিজনাল নুলুস্তা ভিএফএস গ্লোবাল জমাইতে যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন পড়ে তা অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ভিএফএস গ্লোবালে যে সকল ডকুমেন্ট নিয়ে আপনার ওয়ার্ক ভিসা বা সিজনাল এগ্রিকালচার নুলুস্তা এবং কি আপনারা যারা স্পন্সর নুলুস্তা আছেন আপনারা যে সকল ডকুমেন্টস নিয়ে অবশ্যই আপনারা জমা করতে হবে। তার মধ্যে হলো আপনার প্রথমত আপনার ডি ফর্ম, অবশ্যই আপনারা ডি ফর্মটি সুন্দর করে ফিল আপ করে নেবেন, কারণ ডি ফর্মে খুব সূক্ষ্মভাবে অবশ্যই আপনারা ফিল আপ করবেন। তো আপনারা যদি ডি ফর্ম পূরণ করার অভিজ্ঞতা না থাকে তো সেক্ষেত্রে অবশ্যই বলবো যারা ডি ফর্ম পূরণ করার অভিজ্ঞতা আছে তাদের সহায়তা নিয়ে অবশ্যই আপনারা ডি ফর্মটি সূক্ষ্মভাবে ফিল আপ করবেন। এরপর আপনার প্রয়োজন হবে ই পাসপোর্ট। ই পাসপোর্টের মাধ্যমে মিনিমাম আঠারো মাস মেয়াদ থাকতে হবে অবশ্যই। তৃতীয়ত হলো আপনার পাসপোর্টের দুই কপি রঙিন কালার ফটোকপি লাগবে। এরপর আপনার দরকার হলো নুলুস্তা। আপনার নুলুস্তা যত পৃষ্ঠা, দুই পৃষ্ঠা বা তিন পেজ, দুই পেজ বা তিন পেজ, যত পেজ থাকে তাকে তার একটি অবশ্যই ফটোকপি লাগবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কালার কপি করে নেবেন। এছাড়াও আপনার চার কপি ছবি, আপনার পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের, তো অবশ্যই পাশাপাশি আপনার চার কপি ছবি লাগবে, রঙিন ছবি। তো ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, আর আপনার পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের অবশ্যই আপনারা যে জায়গা থেকে ছবি তুলবেন অবশ্যই ওই জায়গায় আপনাদের বলতে হবে যে ইউরোপিয়ান সাইজের ছবি দেওয়ার, তো তাহলে অবশ্যই আপনাদেরকে দিয়ে দিবে। এরপর পাশাপাশি আপনার প্রয়োজন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো আপনারা যদি এগ্রিকালচার নুলুস্ত হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এগ্রিকালচার আপনার ডকুমেন্ট বা এগ্রিকালচার সার্টিফিকেট দেখাতে হবে। এছাড়াও আপনার যদি সিজনাল বা স্পন্সর নুলুস্ত হয় তো সেক্ষেত্রে আপনার যে কোনো কাজের অভিজ্ঞতা আছে ওই সকল কাজের অভিজ্ঞতা আপনার সনদ দিতে হবে। তো মোটামুটি এই দিয়ে আপনার ভিএফএস গ্লোবালে আপনার নুলুস্তা সাবমিট করাতে পারেন। তো সাবমিট করাতে অবশ্যই এই সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন পড়ে। তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে কি কি প্রয়োজন পড়ে, অবশ্যই আজকে ভিডিওতে আমরা উল্লেখ করে দিলাম। তো আজকে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে এবং রিজেক্ট হয়েছে। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি একশো চল্লিশটি, তার মধ্যে স্পন্সর তেইশটি দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে। আমি অবশ্যই আপনাদেরকে আবারও বলি, আমি সংক্ষেপে অবশ্যই আজকে বলে দিতেছি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এরপর আছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে family visa update. Family visa update পেয়েছি বত্রিশটি দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। এরপর আছে আপনার এগ্রিকালচার নুলুস্তা। এগ্রিকালচার নুলুস্তা আপডেট পেয়েছে আঠারোটি দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে। আর ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ট্যুরিস্ট ভিসা আপডেট পেয়েছে একুশটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। এরপর আপনার স্টুডেন্ট ভিসা ডেলিভারি আপডেট পেয়েছে এগারোটি দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। আর ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের পরিমাণ পেয়েছি আমরা পঁয়তাল্লিশটি, তো দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তার মধ্যে রিজেক্ট পেয়েছে। তো মোটামুটি রিজেক্টের পরিমাণ বেশ ভালো। এরপর আছে আপনার চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে চিটাগাং চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছে একাত্তরটি, স্পন্সর দুই হাজার তেইশটি দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। এরপর আছে আপনার ফ্যামিলি ভিসা ষোলোটি দুই হাজার চব্বিশ দুই হাজার এবং দুই হাজার পঁচিশ সালের। এরপরে আছে আপনার এগ্রিকালচার নুলুস্তা আপডেট পেয়েছে তেরোটি তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি উনিশটি দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। এছাড়াও আমরা সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পঁচাশিটি, স্পন্সর নুলুস্তা সাতাশটি দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার একুশটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা।
এরপর আপনার এগ্রিকালচার নুলস্তার আপডেট পেয়েছি আঠারোটি দু হাজার তেইশ, চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের নুলস্তায়। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে বেশ ভালো পরিমাণ বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে। তো আপনারা যারা এখনো পর্যন্ত কোনো ভিসা পাইতেছেন না বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, তো আপনাদেরকে একটি সুখবর দিই যে আগামী সপ্তাহ থেকে দেখবেন বেশ ভালো পরিমাণ একটি ভিসা ডেলিভারি আপডেট আমরা পাবো এবং বেশ ভালো পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটও দেওয়া হবে। তো যেহেতু আপনারা জানেন যে আগামী মাসে অবশ্যই ইতালি গভর্নমেন্ট বাংলাদেশে আসবে এবং মোটামুটি আন্দোলনের একটি আভাসও চলতেছে, তো সেক্ষেত্রে ইটালি এম্বাসি মোটামুটি একটি ডিসিশন তারা যাইতেছে যে খুব দ্রুত সময়ের মধ্যে যে সকল নুলস্তাগুলো আটকেছে ওই সকল নুলস্তাগুলোর সমাধান তারা করে দিবে। তো অবশ্যই আপনারা যারা আছেন অবশ্যই একটু ধৈর্য ধরেন, দেখেন অবশ্যই দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলস্তাগামী ব্যক্তিরা আছে অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। তো আবারও বলে দেই, ইটালি যে সকল সিটি থেকে আজকে আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে Venice city, Rome city, Verona city, Turin city, এরপর আছে আপনার Genoa city, Palermo city, Bari city, Padova city, Catania city, এ সকল সিটি থেকে আজকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়াও এছাড়াও অন্যান্য সিটি থেকে ভিসা ডেলিভারি হয়েছে, তো ওই সকল সিটি থেকে আমরা ভিসা ডেলিভারি আপডেট পাইনি, সে কারণে অবশ্যই আপনাদেরকে দিতে পারিনি। তো বর্তমানে বলতে গেলে বলা চলে ইটালির সকল শহর থেকে মোটামুটি বেশ কম অবশ্যই ভিসা ডেলিভারি হইতেছে। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি আজকে এই ছিল আপডেট। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।